নমস্কার। কখন দন্ত শয় তয় যুক্ত হবে আর কখন দন্ত শয় থয় যুক্ত হবে? দেখো, দন্ত শয় থয় কখন যুক্ত হবে? যদি অর্থ বোঝায়। দেখো, গৃহ অর্থ বোঝাচ্ছে দন্ত শয় থয় যুক্ত, মুখ অর্থ বোঝাচ্ছে দন্ত শয় থয় যুক্ত, নিকট অর্থ বোঝাচ্ছে দন্ত শয় থয় যুক্ত, মধ্য অর্থ বোঝাচ্ছে দন্ত শয় থয় যুক্ত, যেমন দ্বার, যন্ত্র, প্রকৃতি, এগুলো হচ্ছে দন্ত শয় থয় যুক্ত। আর যদি অর্থ না বোঝায় তাহলে দন্ত শয় তয় যুক্ত হবে। যেমন দেখো, ব্যা, অভ্য, আশ্য, গ্রহ, প্রোষ, বিধস, বিধ, তারপর ভিন্ন, এগুলো অর্থ বোঝাচ্ছে না, এই জন্য দন্ত শয়তয়ে যুক্ত হয়েছে। ব্যতিক্রম আছে, যেমন দেখো স্বাস্থ্যর সা অর্থ না বোঝালো কিন্তু দন্ত শয় যুক্ত, দুস্থর দু অর্থ না বোঝালো দন্ত শয়তয়ে, প্রস্থ, এরকম গ্রন্থ। আবার দন্ত শয়তরও যুক্ত আছে, যেমন বিশ্ব অর্থ বোঝাচ্ছে তারপরে কিন্তু দন্ত শয়তয় যুক্ত, পড়া অর্থ বোঝাচ্ছে তারপরে কিন্তু দন্ত শয়তয়ে যুক্ত হয়েছে। নমস্কার।